আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস রান্নার রেসিপি। এখানে আমি হাঁসের মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন এগুলো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ। এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এগুলো দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যেন পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি পানি, যেন মশলা নিচে লেগে না যায়। এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল উপরে বেশি আসছে ততক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা মাংস। এখন মাংসগুলো দিয়ে আমি মশলার সাথে নেড়ে চেড়ে দিচ্ছি।
মাংসগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রান্না করছি 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা তুলে দেখছি মাংস কষানো হয়ে গেছে। এখন আবারও মাংসগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি গ্রেভির জন্য। অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আরও 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা তুলে দেখছি। এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমার মাংস রান্না কমপ্লিট। এভাবে হাঁসের মাংস রান্না করলে সবাই পছন্দ করবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।